আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য বাবকেশ ডট কম একটি সাইট নিয়ে হাজির হলাম। চলেন বাবকেশ ডট কমটি কীভাবে রেজিস্টার করতে হয় তা আপনাদের দেখাই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে লিখে দেবেন। চলেন কীভাবে বাবকেশ রেজিস্টার করতে হয় সেটা আপনাকে দেখায়, আর এটা আসলে কি সত্যি এই এই সাইট থেকে ইনকাম করা যায় কিনা আজকে আপনাদের সেটাই দেখাবো। আমি দেখানোর জন্যই আমি এখানে গুগল ক্রোমে গেলাম, ক্রোম ব্রাউজারে বাবকেশ লিখে সার্চ করব। ওকে, বাবকেশ লিখে সার্চ করার পর দেখেন এখানে লগ ইন বাবকেশ, আমি লগ ইন বাবকেশে দিলাম। সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। এখানে কিন্তু লগ ইন দেওয়া আছে, এর আগে আমার কোনো অ্যাকাউন্ট নেই। আমি কিন্তু এই সাইটটি নিয়ে অনেক ঘাটাঘাটি করার পরে আমি কিন্তু এই সাইটটি নিয়ে ভিডিওটি শুরু করেছি। ওকে, আপনারা এই রেজিস্টার now click করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনার নাম লিখতে হবে। তা আমি নাম লিখে দিলাম, আমি নাম লিখে দিলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এই আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি সেট করতে হবে একটা স্ট্রং পাসওয়ার্ড। ওকে, আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র একটি পাসওয়ার্ড সেট করতেছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। ওকে, এখানে আবার রেফার কোড দিতে হবে, এক দুই তিন চার। আপনার রেফার কোড রেজিস্ট্রেশনে ক্লিক করে এই আপনার রেজিস্টার হয়ে গেছে। এই যে দেখেন তাদের যে বিষয়টি আপনি দেখেন ভাই বন্ধুরা, যে
ইনভেস্ট ছাড়া কখনোই টাকা ইনকাম করা সম্ভব নয়। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনি টাকা যদি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট ছাড়া আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এখানে এই যে দেখেন আমি টাস্কে তাদের ক্লিক করি, যে দেখি কি লেখা আছে তাদের টাস্কে। ও, বাই প্যাকেজ টু ওয়ার্ক। আচ্ছা, ইনভেস্টে ক্লিক করে দেখেন এখানে কি লেখা আছে, মিনিমাম ইনভেস্ট হচ্ছে পাঁচশো টাকা, প্রথমবার হচ্ছে দুই হাজার ইনভেস্ট করলে পাঁচশো এক্সট্রা বোনাস পাবেন, অ্যাকাউন্টে পঁচিশশো পাবেন, ডিপোজিট অটো সিস্টেম। ঠিক আছে, তো এই যে দেখেন তাদের বিকাশ এবং নগদ, মানে
সব কিছুর একটা সিস্টেম আছে, তারাও ওইভাবে একটা সিস্টেম রেখে দিছে যে আপনি যাতে টাকা ইনভেস্ট করতে পারেন। আবার উইথড্র সিস্টেম দেখে মিনিমাম পাঁচশো উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি পেমেন্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু তারা আসলে আপনাকে এক দুইবার পেমেন্ট দিতে পারে, দুইবার তিনবার এরকম পেমেন্ট আপনারা পেতে পারেন, অল্প পেমেন্ট। যখন দেখা যাবে যে এখানে বেশি পরিমাণ ইনভেস্ট করে ফেলেছেন, তখন কিন্তু আপনি আপনার উইথড্র দিতে আপনার সমস্যা হবে। কারণ কি ভাইয়া জানেন, আমি আপনাদেরকে এই ভিডিওটি করি শুধুমাত্র সতর্কতার জন্য। আপনি টাকা যদি আপনি ইনভেস্ট ইনভেস্ট তো অবশ্যই করতে হবে, কিছু হলেও আপনাকে ইনভেস্ট করতে হবে, কিন্তু ইনভেস্ট করার মতো কিছু সাইট আছে। আপনি যদি ফেক সাইটে টাকা ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। তো আমি আপনাদেরকে বলি, এই ধরনের ভিডিও আপনারা এই বাপকেশ ডট কমের ভিডিও অসংখ্য ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। সার্চ করবেন, দেখবেন তাদের মানে ভিডিওর যে ধরনগুলা ওগুলা দেখবেন। দেখার পরে আপনি এক দুইবার তিনবার ট্রাই করতে পারেন। ট্রাই করার সাথে সাথে কিন্তু আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তারা যেভাবে লিখছে ওইভাবেই পাবেন। কিন্তু আসলে আসলে যখন আপনি এখানে বড় ধরনের কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে যাবেন তখন কিন্তু আপনি ধরা খাবেন। তো সকলকেই আমি এ পর্যন্ত বলে রাখি যে আপনারা যারা এই ধরনের সাইট ক্রিয়েট করেন বা এই সাইটে ইনভেস্ট করেন, অবশ্যই আপনারা বুঝে শুনে ইনভেস্ট করবেন। কারণ ভাইয়া টাকাটা এ টাকা তো এই টাকাটা তো আপনার সাইট নেই, এই সাইটটা হচ্ছে তাদের একটা তৈরি ফেক সাইট। এই সাইটে আপনি যখন ইনভেস্ট করবেন, অসংখ্য লোক যখন এখানে ইনভেস্ট করা শুরু করবে, তখন দেখবেন হঠাৎ করে সাইট বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি সাইটগুলো বন্ধ হয়ে যায়। ওকে, তো ভাইয়া আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।